আজ শনিবার ভিক্টোরিয়া মেমোরিয়াল পরিদর্শনে কেন্দ্রীয় সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রকের ভারপ্রাপ্ত মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত উপস্থিত ছিলেন এবং ঘুরে দেখলেন তিনি সংগ্রহশালা। ভিক্টোরিয়া মেমোরিয়াল কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ। গত মাসে সংস্কৃতি মন্ত্রকের দায়িত্ব গ্রহণের পর আজ প্রথম ভিক্টোরিয়া মেমোরিয়াল পরিদর্শনে এলেন গজেন্দ্র সিং শেখাওয়াত। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল পরিদর্শনে কেন্দ্রীয় সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রকের ভারপ্রাপ্ত মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত আজ শনিবার সকালে ভিক্টোরিয়া যান এবং ঘুরে দেখেন সংগ্রহশালা। মন্ত্রীর সঙ্গে ছিলেন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের আধিকারিকেরাও। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অধীন। সংশ্লিষ্ট মন্ত্রকই ব্রিটিশ আমলের এই বিখ্যাত স্থাপত্য এবং সংগ্রহশালার ব্যয় বহন করে। গত মাসে সংস্কৃতি মন্ত্রকের দায়িত্ব গ্রহণের পর এই প্রথম ভিক্টোরিয়া পরিদর্শনে এলেন গজেন্দ্র সিং।
आप देख रहे हैं news UNI।